না, সে অন্যায় সে অন্যায় কাজ করছে, তারে আপনারা এইখানে শাসন করি, এইখানে যা ইচ্ছা তা করেন, এটা আমার কোনো
এটা কি আরো আগের থেকে হয় না এই?
না না ভাই, আই আরে বাবা, আই বাসা তাইছি আর জ্বর হরে ডেঙ্গু জ্বর হইছে না, না না ভাই, আই যে জ্বরের বুকুর খালি তো হইতো না, I dengue জ্বরের হরে ডেঙ্গু জ্বরের হরে আই এনে আইছি হইছে না।
হাজীগঞ্জে সরকারি চাউল আত্মসাতের অভিযোগে গ্রাম পুলিশ স্বপন সাহা আটক। এস এম বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি এস এম মিরাজ মুন্সি।
বস্তা আছে তেইশটা, খালি বস্তা আছে বাইশটা।
হ্যাঁ,
এটার নাম দেখা সরকারি সরকারি।
এক তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এই বারো।
আর এগুলা কোটা বস্তা? এই দেখেন এগুলো সবগুলো বস্তাগুলো
এই যে সরকারি চাউলের বস্তা।
চাউল হলো গোড়া বস্তা দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো বস্তা চাউল।
বস্তাগুলোর নাম দেখা, নাম দেখা। তেরো বস্তা আছে, আরো আছে।
এই বাসাটা হচ্ছে।
চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার ছয় নং বড়কুল পূর্ব ইউনিয়নের গ্রাম পুলিশ ও দফাদার স্বপন সাহার বসতঘর থেকে বিশ বস্তা সরকারি চাউল উদ্ধার করা হয়। এই ঘটনায় অভিযুক্ত গ্রাম পুলিশকে আটক করেছে হাজীগঞ্জ থানা পুলিশ প্রশাসন। বুধবার আঠারো জুন দুপুরে গ্রাম পুলিশ ও দফাদার স্বপন সাহাকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেন হাজীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইবনে আল জাবেদ হোসেন।
পরিষদ নেই কে চেয়ারম্যানের দায়িত্ব? আরে চেয়ারম্যান কি চাইলে আছে নাকি? চেয়ারম্যানের কোন চাইল আছে নি, সবার সামনে সব বিতরণ করে দেওয়া হয়েছে।
তিনি জানান, সকালে গ্রাম পুলিশ স্বপন সাহার বসতঘর থেকে সরকারি চাউলগুলো জব্দ করে ইউনিয়ন পরিষদে নেওয়া হয়েছে। পরে জেলা প্রশাসকের নির্দেশে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে মামলা দায়ের প্রস্তুতি চলছে। এর আগে সকালে স্থানীয় কয়েকজন ব্যক্তি স্বপন সাহার বাসা থেকে একজনকে চাউল নিয়ে বের হতে দেখে। স্থানীয় কয়েক ব্যক্তি মিলে ওই বসতঘরের ভিতরে প্রবেশ করে পঞ্চাশ কেজি ওজনের নয় বস্তা চাউল, তিরিশ কেজি ওজনের পাঁচ বস্তা চাউল ও বারোটি খালি বস্তা পড়ে থাকতে দেখেন এবং ছয় বস্তা স্বপন সাহা নিজেই বিক্রি করেছেন এমনটি নিশ্চিত করে তিনি স্বীকারোক্তি দেন।
আচ্ছা, আপনি যাদের কাছ থেকে কিনছেন তাদের কোন মেম্বারের কাছ থেকে কিনছেন?
মেম্বারের কাছ থেকে না, যারা কার্ড কার্ডধারীরা, যারা কার্ডের মাল পায় তাদের কাছ থেকে।
কার্ড হোল্ডার তারা আছে? তাদেরকে আনতে পারবেন?
একজনের আছে বাজারে মাছের ব্যবসা করে।
উনি নিয়ে।
এ বিষয়ে অভিযুক্ত স্বপন সাহা বলেন, ওই চাউলগুলো ভিজিএফের চাউল, সে এগুলো অন্যান্য গ্রাহক থেকে ক্রয় করে রেখেছেন এবং তার নামে কয়েকটি কার্ডের চাউলও আছে এখানে। তিনি দুর্নীতি করেননি, সঠিক প্রমাণ দিবেন প্রশাসনের কাছে, এমনটাই জানিয়েছেন স্বপন সাহা।
চেয়ারম্যানকে আমি কে? আমি পরিচিত, আমি কে? আমি তার কাছে এত পরিচয় দরকার নাই। চাইলে মানে চাইলে চাইল দেওয়া। উনি আমাকে বহুত কথা বলছে, মালিক কাকা যেন আসিল, বহুত কথা সে আমাকে বলছে।
কইছিল যে মনে করেন ইয়া বিএনপি নেতারা মনে করেন আং মাঝে পঞ্চাশ কেজি চাই হলে ইউপি সদস্য, ঠিক আছে নি? মনে করেন যে ইয়া এই স্বপন মনে করেন কইছিল যে এই পঞ্চাশ কেজি চাইল বিএনপি নেতারা লই গেছিল টানাটানি করে।
আরে নোয়াদা থেকে সাদ্দাম ফোন করছে। সাদ্দামের আম্মা হইলো আমাদের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ইউপি সদস্য। তো সাদ্দাম বলছে যে ভাই আপনি কই? আমি বলছি যে আমি বাড়িতে। বলছে যে আমার মা ওই যে চৌকিদার স্বপন থেকে পঞ্চাশ কেজি চাউল কিনছে, আমার মার ওই চাউলের বস্তাটা লইয়া বিএনপির নেতারা টানা হেঁচড়া করতেছে, আপনি একটু রাইসো বাজারে যান। আমি আইসা দেখে দেখি ঘটনা অন্যটা, স্বপন চৌকিদার ওই ছোট স্বপনের ঘরে সাতাশ বস্তা চাউল পাওয়া গেছে, এটা লইয়া। তখন আমি সাদ্দামকে বললাম রে তোকে পঞ্চাশ কেজি লইয়া ঝামেলা না, ঝামেলা হলো অন্যটা।
এ বিষয়ে U P chairman Mujibur Rahman Mujib S M B D নিউজকে বলেন, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দুই হাজার একশো আঠাশটি ভিজিএফ কার্ড আসে আমার কাছে। একশো আটষট্টি কার্ডে একশো পঞ্চাশ কেজি করে দেওয়ার কথা রয়েছে, যা ইউনিয়ন পরিষদের সচিব রশিদ মেম্বার ও গ্রাম পুলিশ স্বপন সাহা বিতরণ করার কথা রয়েছে। এখন ওই চাউলগুলোই স্বপনের ঘরে পাওয়া গেছে। সত্যতা যাচাই করে প্রশাসন আইনানুগ ব্যবস্থা নেবেন এমনটাই প্রত্যাশা করছি। এদিকে স্থানীয়রা উত্তেজিত হয়ে বলেন, স্বপন শাহ গত পাঁচই আগস্টের পর ইউনিয়ন পরিষদের মোটর এবং জেনারেটর সহ কিছু মালামাল বিক্রয় করে ফেলে, পরে স্থানীয়দের মাধ্যমে তা উদ্ধার করা হয়। তার এহেন কর্মকাণ্ডে এলাকার মানুষ ক্ষিপ্ত।
এ স্বপন চৌকিদারে বলা হয়েছে তুমি গোডাউনের সামনে এখানে সরকারি অফিসের সামনে তোমার বাসা রাখো না, আর তুমি মহিলাদের থেকে যে চাইলগুলা কিনো ত্রিশ কেজি এই চাইলগুলা কিনো পঞ্চাশ কেজি চাইলগুলা কিনতেছ, এগুলা গোডাউনের সামনে এখানে তোমার ঘরে রাখলে এখানে ভোট অফিস দায়ী হবে এবং ভোট অফিস ভাঙচুর হবে, পোলা মানিত্রামি করবো। এখন তো সেটাই হইলো, এখন তো সেটাই করলো। আর এই অবস্থায় তো না, এখন এই দুদিন পর পর তার কারণে পরিষদে একটা মারামারি।